গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে গ্লাস ভেঙে আহত হন হাসনাত।
করছি এবং এরই মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তাই অভিযুক্ত এপিবিএনে কর্মরত মোহাম্মদ সুজন হোসেন নামে সেই পুলিশ সদস্য গ্রেপ্তার হয়েছে।
হামলার অভিযোগে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি গ্রেফতার হয়েছে।
দর্শক, এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় এবার কঠিনভাবে ফেঁসে গেছেন একজন পুলিশ ও ছাত্রলীগের নেতা। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে পুলিশ ও ছাত্রলীগ নেতাকে। কাদের ইন্ধনে এই হাসনাত আবদুল্লাহর উপর হামলা করেছে পুলিশ ও ছাত্রলীগ, এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আমরা দেখে আসি যে হাসনাত আবদুল্লাহর উপর হামলার পর বর্তমান অবস্থা, এমনকি সেখানে কি ঘটেছিল মূলত সেই ভিডিওটি। তারপর আমরা দেখব যে কিভাবে হাসনাত আবদুল্লাহর উপর হামলা করে ধরা খেয়েছেন পুলিশ ও ছাত্রলীগ। ইতিমধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে আদালতে দাঁড়িয়ে হাজী সেলিম কঠিন হুঙ্কার দিয়েছেন। কার সাহসে তিনি এই হুঙ্কার দিচ্ছেন সেটিও জানতে পারবেন। না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন।
গাজীপুরের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যায় চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন হামলা করে গ্লাস ভেঙে আহত হন হাসনাত। ছুটে আসেন আশপাশের লোকজন, ঘটনাস্থলে যান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরাও। পরে সেখান থেকে ঢাকায় রওনা হন হাসনাত আবদুল্লাহ। হামলার প্রতিবাদে চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে গাজীপুরের চৌরাস্তায় বিক্ষোভ করছেন এনসিপি নেতাকর্মীরা। আর এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মেহেদী হাসান, সরাসরি যাচ্ছি তার কাছে।
উপর হামলার ঘটনা এর মধ্যে কিন্তু গাজীপুরের যে ছাত্র জনতা যারা রয়েছেন তারা ফুঁসে উঠেছে এবং এর মধ্যে মহাসড়কে মিছিল করছে। তারা যিনি বলছেন যে আজকের এই ঘটনা নিন্দনীয় ঘটনা এবং আজকের এই ঘটনায় আসলে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী চব্বিশ ঘন্টা তাদেরকে কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে। একটু জানিয়ে রাখতে চাই যে হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকেই আজকেই কিন্তু তিনি তিনি এই গাজীপুর চৌরাস্তায় এক ধরনের হামলার শিকার হন। যারা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা আসলে যেমনটি বলছেন যে তিনি এই পথ ধরে কিন্তু যাচ্ছিলেন, তারপর হঠাৎ করেই কিন্তু তার উপর গাজীপুর চৌরাস্তায় কিন্তু তার উপর এক ধরনের দশ বারোটি আসলে মোটর সাইকেলে করে এসে তার উপর হামলা চালানো হয়। সেই হামলায় তার যে গাড়িটি ছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর পাশাপাশি এর এর পাশাপাশি আসলে যদি বলি তিনি আহত হয়েছেন। আমরা তার দেখেছি হাতে কিছুটা রক্তক্ষরণ হয়েছে। এখানকার লোক যারা বলছিলেন যে তারা ধারণা করছেন যে এই হামলার সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত, কেননা তারা যেমনটি বলছেন যে যেভাবে আসলে প্রচার প্রচারণা করা হচ্ছে তারা সেই ঘটনায় কিন্তু সন্দেহ করছেন যে আওয়ামী লীগের বিশেষ করে ছাত্রলীগের উপর দায় চাপাচ্ছেন তারা। সেই দায় চাপিয়ে কিন্তু আওয়ামী লীগের যে নিষিদ্ধ নিষিদ্ধের যে দাবি সেটি কিন্তু আরও জোরালো হচ্ছে, বিশেষ করে এই গাজীপুর থেকে। আমরা জানি তারা যিনি বলছেন যে গেল কয়েকদিন ধরে আওয়ামী লীগের নিষিদ্ধের যেই দাবি আসলে করা হচ্ছে সেই ঘটনার ক্ষোভ থেকেই কিন্তু এই ধরনের হামলার আসলে ঘটনা ঘটতে ঘটে থাকতে পারে বলে এখানকার স্থানীয় যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে গাজীপুরের টঙ্গী এলাকায় অর্থাৎ বোর্ডবাজার থেকে কিন্তু এই মিছিলটি গাজীপুরের টঙ্গীর দিকে যাচ্ছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু মিছিলটি শুরু হয়ে আসলে গাজী বোর্ডবাজার থেকে গাজীপুরমুখী হয়ে সে মিছিলটি ঘুরে আবারও টঙ্গীমুখী হচ্ছে। তারা আসলে যেমনটি বলছেন, হাসনাত আবদুল্লাহ কিন্তু আজকে ঠিক প্রায় ঘন্টাখানেক আগেই কিন্তু তিনি এখানে অর্থাৎ গাজীপুর চৌরাস্তার যে ফ্লাইওভারটি রয়েছে বিআরটি ফ্লাইওভার, সেই ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছিলেন এবং তাকে অনুসরণ করে কিন্তু আগে থেকেই আগে থেকেই আসলে তাকে অনুসরণ করা হচ্ছিল। সেই অনুসরণের পর গাজীপুর চৌরাস্তা একদম মূল পয়েন্ট যেটি বলা হয় চান্দনা চৌরাস্তা এলাকা, সেই চান্দনা চৌরাস্তায় কিন্তু তিনি তিনি যখন আসেন তখনই কিন্তু তার উপর এই তার গাড়ি বহরের উপর তার গাড়িটির উপর হামলা হয়। আমরা দেখেছি যে গাড়িটি করে তিনি যাচ্ছিলেন সেই গাড়িটির কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে এই ঘটনার পরপর আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই এলাকায় অর্থাৎ বিশেষ করে তাকে ঘিরে কিন্তু ব্যাপক নজরদারি রাখা হয়েছে। আমরা দেখেছি সেনাবাহিনীর সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এখানে এসেছে এবং এর এরপর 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 বিশেষ করে সেনাবাহিনীর একটি বিশেষায়িত ইউনিট এখানে এসেছে এবং পুলিশের একটি বিশেষায়িত ইউনিট কিন্তু এই এই সড়কের উপর নজরদারি বাড়িয়েছে। তো এখন পর্যন্ত স্থানীয় যারা বলছেন এই ঘটনায় তারা ক্ষোভ প্রকাশ করেছেন এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। তো এই ছিল গাজীপুরের বোর্ডবাজার থেকে হাসনাত আব্দুল্লাহর উপর হামলার সবশেষ তথ্য আমার কাছে।
হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার প্রতিবাদে এনসিপি নেতাকর্মীরা বিক্ষোভ করছেন, আর সেখানকার সবশেষ নিয়ে আমরা সরাসরি ছিলাম।
সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব হাসনাত আবদুল্লাহ সাহেব, উনি এখানে যখন গাড়ি নিয়ে আসে, ওনার ড্রাইভারের ভাষ্য মতে যে পেছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। আমরা আসলে ওই ঘটনার পর থেকেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যারদের নির্দেশে আমরা অভিযানে নেমেছি। আমরা গোয়েন্দা তথ্য কালেকশন করছি এবং এরই মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা তাদের সাথে কথা বলছি এবং যাচাই বাছাই করছি এবং আরও তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিরুদ্ধে আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার স্যারের জিরো টলারেন্স রয়েছে এবং আমরা সকল টিম স্যারের নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঢাকা থেকে আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে সকল সিনিয়র স্যাররা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। আমরা সবাই একসাথে কাজ করছি। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করার জন্য আমরা অল অ্যারাউন্ড মাঠে আছি। এই ঘটনায় আমরা বাদীপক্ষ যাদের ওনাদের সাথে আমরা কথা বলেছি, তারা মামলা করতে আসলে আমরা মামলা রুজু করে ফেলবো। তারা হতে পারে আসলে ঢাকায় যেয়ে তাদের তো একটা দলগত সিদ্ধান্ত রয়েছে এবং উনি যেহেতু একটু আহত আছেন সে বিষয়টাও দেখতে হচ্ছে। তো ওনারা আমাদের থানা পুলিশ সহযোগিতা ওপেন অলওয়েজ, তারা এজাহার দিলেই আমরা এফআইআর।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একের পর এক হামলা এমনকি আহত হওয়ার ঘটনা ঘটেই চলেছে এনসিপির ভিতরে। এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর ওপর কিন্তু কয়েকবারই হামলা হয়েছে। তিনি আন্দোলনের সময় যেভাবে হুঙ্কার দিয়ে কথাবার্তা বলেছিলেন, এখন তেমনিভাবে কিন্তু হুঙ্কার দিয়ে থাকে। আওয়ামী লীগের বিপক্ষে তার একটি কথাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নাহলে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করে দেশ ছাড়া করতে হবে। কিছুতে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো যাবে না। যদি আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এরকম হুঙ্কার দেওয়ার পর কিন্তু আওয়ামী লীগ নেতা কর্মীরা তাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। সুযোগ পেলেই তার উপর হামলা চালায় আওয়ামী লীগের নেতারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে তার উপর হামলা হয়েছে, এমনকি গ্রেপ্তার হয়েছেন ছাত্রলীগের এক নেতা, এমনকি একজন পুলিশও গ্রেপ্তার হয়েছেন বলে জানা গিয়েছে। দর্শক, অন্যদিকে হাজী সেলিম আদালতে দাঁড়িয়ে হুঙ্কার দেয়। তিনি কোন সাহসে হুঙ্কার দেয় সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তাহলে কি এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের নেতাকর্মীরা নিয়োগ রয়েছে, আওয়ামী লীগ সাপোর্টাররা নিয়োগ রয়েছে পুলিশে, সেজন্য তারা দেখে দেখে হুঙ্কার দিচ্ছে, পুলিশ কিছুই বলছে না, এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে।